Hello friends, welcome back to my channel mirapal forty four.
इसलिए मैं mummy
আমার চ্যানেলে সবাইকে অনেক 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 ভালোবাসার সঙ্গে স্বাগত। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি কোথায় আছি। আমি বর্তমানে বসে আছি আমার ছাদে, আর এখন টাইম হচ্ছে ছটা বেজে তিপ্পান্ন মিনিট। আর আজকে বার কি বার আজকে?
আজকে টিউসডে
হুম আজকে টুয়েসডে, তারিখ কত? Twenty August,
twenty.
मंगलवार।
twenty August. তো আজকে হচ্ছে কুড়ি তারিখ আগস্ট মাসের। আর এই সন্ধেবেলায় আমি ছাদ থেকেই শুরু করছি আমার এই ছোট্ট ব্লগটা। যদি ভালো লাগে পাশে থাকবে, একটা লাইক করবে, কমেন্টও করতে পারো। আজকে আমার অপরাজিতা গাছে ওই যে চারটে পাঁচটা ফুল ফুটে আছে। দুপুরবেলা যখন পুজো করেছে তখন যদি একটা তুলে নিয়ে যেতাম হতো, কিন্তু আজকে ফুল তোলা হয়নি। আজকে বিনা ফুলে পুজো হয়েছে তুলসী পাতা দিয়ে শুধু। তো তারপরে জল ভরার সময় এসে দেখি গাছে পাঁচখানা ফুল ফুটে আছে। এত ভালো লাগছে, মনটা একদম খুশি খুশি হয়ে গেছে।
আমি আগে দেখি, আমি আগে দেখি।
আর এই বৃষ্টি খেলে, হ্যাঁ বৃষ্টি খেলে ছাদে এসে মানে এত ভালো লাগে, চারিদিক সবুজ সবুজ, মানে যে কটাই গাছ আছে পুরো একদম গ্রিন গ্রিন হয়েছে, ভীষণই ভালো লাগছে।
मेरे ये मेरा जोन है।
আমি এখন খেলা করছি, খেলনা বাটি মেয়েদের সঙ্গে। মেয়েরা খেলনা বাটি খেলছে, তো ওদের সঙ্গে খেলনা বাটি খেলছি। সবকিছু ছিল, তুই তো এই কটাই এনেছিস।
মাটি মাটির খুন্তি ছিল, দিদু বানাইছিল।
কত খেলনা তুই গুনে গুনে এই কটা নিয়ে এসেছিস। তোরা শাক সবজি তুলেছে, রেসিপি বানাচ্ছে, এদিকে মনিও বানাচ্ছে, আর আমি এদিকে এই যে মানি প্লান্টের পাতা নিয়েছি। আমরা ছোটবেলায় এরকম খেলতাম, এই পাতা দিয়ে হচ্ছে বানাচ্ছি রুটি। তো এই যে একটা রুটি বানিয়েছি, তা আমরা বানাতাম আগের ওই যে বোতলের ঢাকনগুলো হতো না টিনের, ওগুলো দিয়ে। তো টিনের ঢাকন নেই, তো এই যে গ্যাস সিলিন্ডার খুলে নিয়ে এসেছি, ওর গ্যাস সিলিন্ডার থেকেই <laughs> এটার নিচের হিস্সা, এটা দিয়ে এখন এরকম করে কেটে
এটার মুন্ডু
ये बहुत अच्छा मुझे पसंद है।
কেটে বানাচ্ছি হচ্ছে রুটি। দেখো কি সুন্দর রুটি। আমরা ছোটবেলায় যখন খেলতাম তো এরকমই করতাম। মানে তখন তো মানি গাছ, মানি প্লান্ট গাছ আমাদের বাড়িতে ছিল না, ওই বেড়ায় যে গাছ, বেড়া বেড়া দেওয়ার জন্য যে গাছগুলো হতো না, ওই গাছগুলোর পাতা বেশ, ওগুলো বেশ নরম নরম ছিল আর মোটা মোটা। এই যে রুটি বানিয়েছি, খাবেন চলে আসুন সবাই।
তখন তখন
Tasty tasty yummy yummy healthy healthy রুটি।
আর আমার আমার भी सब्जी खाते হবে, ও भी जबरदस्ती खिलाबो।
ঠিক আছে,
জবরদস্তি
मैं खाने के लिए राजी हूँ, বানাও তো पहले। তো এক হাত থেকে হচ্ছে না, চলুন বানাই। আর কে কি বানাচ্ছে? এই যে, আরে এগুলো কি বানিয়েছো মাটি দিয়ে?
এখন বলা এখন জমা যাবে না, বলা যাবে মানে
জানা যাবে না, বলা যাবে না। আচ্ছা, তখন তো পুরো রেসিপি বানিয়ে নিক, তারপরে জানা যাবে। মনি কি বানাচ্ছ বাবাই?
আমি কিছু না, আমি বাস রেসিপি।
রেসিপি কি রেসিপি?
রেসিপির নামই রেসিপি।
তো পেঁপে পাতা, ব্রাহ্মী শাক, তারপর পেয়ারা পাতা, মানি প্ল্যান্টের পাতা, ওই সদাবাহার নয়নতারার পাতা সব তুলে এনেছে, রেসিপি বানাচ্ছে। আর এদিকে আমার মেয়ে কি কচু কচুর শাক কাটছে, কচুর শাক, কচু পাতা এনেছে, ও কারি পাতা আছে, তো আছে। আর এটা কি পাতা? এই গাছটার নাম না আমিও জানি না এটা কি পাতা, যে তিন চারটে গাছ হয়েছে কিন্তু গাছটা আমি জানি না কি গাছ।
আমি
ঠিক ভালো হয়নি।
ভালো হয়নি, আমার গাছগুলো ছিঁড়ে পুড়ে নষ্টই করে দিল। দেখো গাছ ছিঁড়ে নিচ্ছে দেখো। আর কয়েকদিন আগে
গাছের গ্রোথ ভালো হবে।
তা চাকু দিয়ে কাট না, এনে
কই চাকু তো নেই।
নে চাকু নে, চাকু দিয়ে কাট। তো কদিন আগে এই গাছটার পাতাগুলো তুলে নিয়ে রান্না করেছিলাম, আবার কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি আবার তুলে নিয়ে যাই রান্না করি।
মা
তো আজকে আর নেবো না, দেখে কালকে টালকে নিয়ে নেবো। সব পাতাগুলো কি সুন্দর বেরিয়েছে।
মামা বানাবে না, হাতি ভালো
কেন তোদের ভালো লাগে না? আমাদের তো ভালো লাগে, আমার ভালো লাগে, পাপার ভালো লাগে, ওই দে মনির ভালো লাগে, তোর তো কোনো সবজিই ভালো লাগে না।
মা ওকে ভালো লাগে। तेरा ये ये वेजिटेबल क्या है सानी वो
হুম, এটা পেয়ারা পাতা।
হুম পেয়ারা।
মনির মাথা।
এটা আমার রেসিপি।
চলো চলো ফটাফট করো, ভুক ভুক লেগেছে আমার।
আপনি আপ ও মা আমরা বানাই নেবো মা, আমরা বড় হয়ে গেছি আর মেয়ে বেনে গেছি। আমরা একটা আমরা একটা দোকানদার, আমরা অনেক ভালো ইয়াম্মি খাবার বানাই।
ও হুম হুম ইয়েস,
দোকানদাররা রান্না করে
তাই তো, তুমি বড় হয়ে গেছো, বানিয়ে নেবে।
বড় স্পেলিং শোনা না,
ও মা আরে খুলে দেবা, এটা অনেক টাইট।
বড় হয়ে গেছে বলতে পারছে না বড়।
तो क्या हुआ, ऐसा होता है, मुझे भी तो खोलना नहीं आता, पापा खोल देते हैं ना।
এবার আমরা ওরম ওরম হয়ে আমরা হলে বাঁচবো না শাক।
हम्म হুম
হুম ওরম হয়ে রাখবো আমরা।
পুজো দিয়ে টাইম হয়ে গেল,
হ্যাঁ,
আজকে একটুখানি লেট করে দিই।
না ওটা আমি ডালবো না, কিন্তু ডালতে হবে। আমি টেনে দিচ্ছি।
তুমি কিন্তু হেল্প করতে পারো না, এটা চিটিং হয়।
আর আমি রুটি বানাচ্ছি তো।
মনির হেল্প তো করছো।
সন্ধ্যা এটা তোর
না রুটি,
দুটি।
গ্যাস সিলিন্ডার জুড়ে দিচ্ছি, নাও।
এবার এবার তারপরে আমরা বড় বড় হয়ে ওরম বাঁচবো।
হুম, কোনো হেল্প নেওয়া যাবে না।
এটা আমি ডালবো না।
ঠিক আছে সবজি
হ্যাঁ
উনুনে কাঠ কই?
এই
দাঁড়া, ফোকাস নিচ্ছে না কেন?
এবার তারপরে
এইটার ফোকাস নিয়েছি নিয়েছি
এটা কি?
আমি জানি না,
আর
মিক্স হয়ে যায়।
ও ওগুলো পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে
ও বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
করেছি।
আচ্ছা, মনি রান্না করছে হচ্ছে গ্যাসে।
চিপকে গেল কি?
ওহো রে, চিপকে গেল রে, ইস। তোমার হয়ে গেছে?
না,
আচ্ছা তা তাড়াতাড়ি করো, খিদে পেয়ে এই খিদে পেয়ে গেল তো।
ওর দাঁড়াও,
রুটি তৈয়ার, সবজি কই? একজনের সবজি হয়নি।
এটা সবজি আর এটা ইয়ে সব।
আচ্ছা আচ্ছা
চলো আমরা ইয়ে করি।
করো, কি করছো?
ইয়ে ফুল দিয়ে উঠে ইয়ে পড়ে গেছে। চলো আমরা কাটি।
কাটো, একটু খেলা নিয়ে বাস। আর এই গাছে এতদিন পরে এই যে এই দানাগুলো লাগিয়েছি, বলো তো এগুলো কি দানা লাগিয়েছি? এই যে কালো কালো গাছ লাগিয়েছি আজকে, দেখা যাক কবে হয়। এই একটা গামলায় লাগিয়েছি। আর এই দেখো টেনটা কি সুন্দর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, আর এই হচ্ছে পাঁচ নম্বর। পাঁচটা ফুল আছে। আর বেগুন দেখো, বেগুন ডালে ডালে বেগুন হয়েছে। এটা হয়েছে একটু বড়, এই দেখো মানে টপাটপ দেখাই। এইটা পেকে গেছে, এটা আমি পাকানোর জন্যই রেখেছি, পেকে গেছে। আর এদিকে এই হচ্ছে, ওই হচ্ছে, আর কই খুঁজে পাচ্ছি না কেন, আর আর খুঁজে পাচ্ছি না কোথায় লুকিয়ে গেছে, বুঝলে? আমি দেখতে পাচ্ছি না আর, মানে আরো আছে, আর ওই গাছটায় তো পুরো ভরে গেছে। গাছটায় না প্রত্যেকটা ডালে এরকম দুটো, এ একটা, ওই একটা, এই একটা, ওপাশে আর যেতে পারছি না আমি এখন, ভরে গেছে ওপাশে, ওপাশে পুরো ভরা। এই একটা এরকম বসে শুধু ঝান্ডাগুলোই দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
একসঙ্গে দুটো ঝান্ডা কি করে যাবে ফেরে?
খাওয়া।
তোমার হয়ে গেছে?
হ্যাঁ
সত্যি সত্যি খেয়ে নেবো?
হ্যাঁ সত্যি।
কই দেখি কি কি বানিয়েছো। উঁচু করো একটু, তোমাকে শুদ্ধ উঁচু করো, আরো থাল উঁচু করো।
একটার নামও বলে দিবি কি নাম।
ইয়ে বাবা, পোজ দিয়ে দিলে। দাও, কি কি রান্না করেছে দাও।
আলু শাকই, আলু শাক।
এটা কি? এটা আলু শাকই।
হুম,
আচ্ছা, আর এটা কি?
এটা কি ডালের শাক?
হুম, এটা কি ডালের শাক? আচ্ছা, এটা ডালের শাক, এটা আলু শাকই।
এর ভিতরে তো ডাল দেখছি না,
আচ্ছা, সনির হয়ে গেছে কমপ্লিট।
এর মধ্যে ডাল। হ্যাঁ
আচ্ছা, এটা জ ও ও ও ঠিক আছে।
এটা ডাল। এর মধ্যে একটু ডাল ছিল।
সনির কই? আচ্ছা, একসঙ্গে রুটি টুটি দিয়ে দিয়েছো?
হুম।
পুরো ট্র্যাডিশনাল।
ও বাহ, ও ট্র্যাডিশনাল হয়ে গেছে, হয়ে গেছে।
আমার এই অবধি।
চুলগুলো কি সুন্দর দেখাচ্ছে, আহ একা একা চুল বেঁধেছে, দুপাশে বেনি করেছে। আমি জল ভরছিলাম তখন। দাও কি না রান্না করেছো দেখি দাও।
জলদি খেয়ে নাও।
হুম, কি রান্না করেছে এটা কি?
এইটা হচ্ছে রসগোল্লা, এটা হচ্ছে ওই আলু, ওই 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 পাতার, এই পাতার ওই ডান্ডি, আর এইটা হচ্ছে বড়া, এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে বেগুনের ভর্তা।
হুম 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 কচু শাক, হ্যাঁ কচু শাক। হুম, বাবারে অনেক কিছু। চলো খাওয়া যাক, নাও নাও।
মা সত্যি খা
এটা কি ডাল শাক তাই তো? হুম,
না না না, এটা চিকেন।
আমি সত্যি সত্যি খেলাম তো, গালের মধ্যে দিলাম তো। দেখো দেখো এই নিচ্ছি তো আজ রুটি, এ আরে রুটি ছোট করে তো ভাজ করে তো গালের মধ্যে দেবো। নাও দেখো দেখো, ঠিক আছে।
আমি দেখছি এটা না।
হ্যাঁ ভীষণ কি আমি মিষ্টি।
আমা আমারটা কেন বললো নি?
তোমারটাও তো ইয়ামি বললাম তো, ইয়ামি। হুম, সব থেকে ইয়ামি মনির।
এটা আমার।
কি সুন্দর কড়ি পাতার গন্ধ আসতেছে, মনে হচ্ছে খেয়ে নি।
আমার ভিতরেও কড়ি পাত্তা আছে ওই বড়ার ভিতরে।
চলো খাওয়া হয়ে গেছে, থাল টাল ধুয়ে নিয়ে আসি।
এ বাবা,
শিখিয়ে দাও আমারটা।
যাও ফেলে আসো ডাস্টবিনে। চলো এবার খেলনা পাতি গুটাও, খেলনা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, রান্না কমপ্লিট, খাওয়া কমপ্লিট।
ওমা খাওনি তুমি।
এবার নিচে চলো ঘুমাই। ও এখনো খাইনি?
ও হ্যাঁ, এটা আমার হচ্ছে ওই বউ,
ও এখনো আচ্ছা
এর মধ্যে ডালটা আর ডাল রান্নি আর আর এর মধ্যে ফুল আর তারপরে এই কারি পাতা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা চলো চিয়ার্স।
ওর ভিতরে জল।
আগে আগে আমারটা খাও।
আহ আচ্ছা আচ্ছা আগে তোমারটা, আচ্ছা সরি সরি সরি। আহ শান্তি, ও শান্তি।
কিন্তু মা তো আগে আমার খাইছে।
চলো এবার ধুয়ে থাল বাসন দেবো আর চলো
আ আমার মনে থাপ্পড় মারছে।
নিচে চলে এসেছি আর সন্ধে হয়ে গেছে, এখন হচ্ছে সন্ধে দেবো। তো সোয়ানি সন্ধে দিতে বসেছে, আমি হ্যাঁ তো
উপরে ঘরে।
না।
সোয়ানি সন্ধে দিচ্ছে। আজকের ভিডিও এইটুকুনি, কেমন লাগলো আই মাগো একটু বলো, কে কে এরকম মেয়েদের সঙ্গে এখনো খেলা করো? আর খেলতে গিয়ে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় ছুটির দিনে হোক, ছুটির দিনেই বেশি এরকম সারাদিন খেলতাম, আর একটু মানে যেদিনকার ছুটি থাকতো না সেদিনকার একটু কম খেলতাম, আর ছুটির দিনে তো সারা দিন খেলতাম। দাঁড়িপাল্লা বানাতাম, দোকানদার হতো একজন, এর বাড়ি বেড়াতে যেতাম, ওর বাড়ি বেড়াতে যেতাম।
মা দোকান, মা দোকান হতো, মা আমাকে ঢুকিয়ে দিল আর শানিকে রে দিল, আর মা আমাকে সব কিছু দিল, আর আমি একা একা নাচি।
আরে মানে মরে গেলাম। চলো চলো টাটা বাই বাই।
মানে কি?
চলো তো সরো দিদি সন্ধ্যে দেবে, পাংখা বন্ধ করেছে, সরো সন্ধ্যে দিইনি।